ধরাধামে যতবারই প্রেরিত পুরুষ আবির্ভূত হয়েছেন, ততবারই জীবন বৃদ্ধির পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বিভিন্ন প্রবৃত্তিকেন্দ্রিক মানুষকে তার ভালোবাসায়, তার প্রেমে এবং অনুশাসনে ফিরিয়ে এনেছেন জীবনের মূল স্রোতে, দেখিয়েছেন বাঁচা বাড়ার পথ। ঠিক সেরকমই একটা ছোট্ট ঘটনা অবতারণা করছি। সতুমোহন সান্যাল সেদিন ভালো করে বিদেশি সেন্ট মেখে আশ্রমের ঠাকুরের কাছে এসে একটু দূরে বসেছেন। সে সময় তিনি একটু একটু বিলাতি সুরা পান করতেন। ঠাকুরের নাকে যাতে গন্ধ না যায় তার জন্যই দূরে বসা। গায়ের থেকে ম ম করে গন্ধ ছড়াচ্ছে। ঠাকুর সকলের সঙ্গে নানা রকমের কথাবার্তা গল্পগুজব করতে করতেই সতুমোহনের দিকে তাকিয়েই বলে উঠলেন, অত দূরে বসেছিস কে? আমার কাছে সামনে আগাই আসে বয়। সতুমোহন সান্যাল একটু এগিয়ে গেলেন। ঠাকুর আবার তাকে বললেন, অত দূরে বসলি পর কথা কয়ে জুত হয় না, আরো আগায় আয় আমার কাছে। এমনি করে ডাকতে ডাকতে নিজের হাতের নাগালের মধ্যে পেয়েই সতুমোহনের চুলের মুঠি ধরে পিছনে মাথাটাকে সামান্য হেলিয়ে একেবারে মুখোমুখি হয়েই ঠাকুর তাকে বললেন, তুই শালা যা খাইছিস তা আমিও একটু খাবো। তুই শালা কি আজে বাজে জিনিস খাবার পারিস? তুমি যা খাইছো তা আমার জন্য একটু আনাও, আমিও সেই মাল খাবো। ঠাকুর একেবারে শিশুর মতো সমানে বায়না করতে লাগলেন। শেষে সতুমোহন কাতরভাবে ঠাকুরকে বললেন, বাবা, আর আমি খাবো না, কথা দিচ্ছি, আপনি শান্ত হন, কথা দিচ্ছি, আমি আর ওসব খাবো না নে। সতুমোহন সমানে ঠাকুরের কাছে একই কথা বারবার বলে যেতে লাগলেন। ঠাকুর সতুমোহনের চুলের মুঠি ছেড়ে দিয়েই বলে উঠলেন, শালা বাচ্চা সাজেছ, ওইসব ছাইপাশ খাইয়ে তুমি বাচ্চা সাজেছ, তোমাক শালা ওসব খাইয়ে আর বাচ্চা সাজা লাগবে না নে। সতু, ও আমার সতু, ও শালা জন্ম বাচ্চা। ঠাকুর একভাবে কথাগুলো বলে যাওয়ার পরেও সতুমোহন ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে চোখের জলে বারবার শুধু বলে যেতে লাগলেন, বাবা, আর আমি ওসব খাবো না নে, আমি আর খাবো না নে। এইভাবেই তিনি তার অনুশাসনে, তার প্রেমে মানুষকে মঙ্গলের পথে চালিত করেছেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
আমাদের এই কর্মপ্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানান।